আজকে এখানকার কৃষক যেমন উপকৃত হবে মনে করে আমরা খুশি, তার চেয়েও বেশি খুশি আমরা, তার চেয়েও আমরা বেশি খুশি, কারণ পাম্পটি স্থাপনে ছিল নানা রকম বাধা বিপত্তি ও ভুল বোঝাবুঝি, যা শেষ পর্যন্ত অতিক্রম করে আমরা এই বাস্তবে রূপ নিয়েছে। এর জন্য জাগরণী চক্র ফাউন্ডেশন ও হেইপার ইন্টারন্যাশনাল ফান্ড বাংলাদেশ সহ সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ অত্র এলাকার জনগণকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই সোলার পাম্পের অর্জিত সমস্ত টাকা পয়সা আমরা এই কচুয়া নারী শক্তি সমবায় সদস্যরাই পাবো, যা আমাদের আত্মনির্ভরশীল হতে সহায়তা করবে এবং বিশ্বব্যাপী পরিবেশ রক্ষা সৌর বিদ্যুৎ উৎপাদনে জোর দেওয়া হচ্ছে।
আমরা কোন জায়গায় বসবেন
উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জন ও জ্বালানি আমদানি কমাতে সরকার এখানে এখাতে জোর দিয়েছে। অত্র এলাকায় যশোরের সরকারের পাশাপাশি জাগরণী চক্র ফাউন্ডেশন এবং হেইপার ইন্টারন্যাশনাল বাংলাদেশের অর্থায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এর জন্য আমি আবারও সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।